জুলাই বিপ্লবী Osman Hadi-র মৃত্যুর ঘটনায় উত্তাল হয়ে আছে সারা বাংলাদেশ। মানুষের তীব্র ক্ষোভ আছড়ে পড়ছে ভারতের দিকে, কারণ Osman Hadi-র হত্যাকারী ফয়সাল করিম মাসুদ এখন ভারতে পালিয়ে আছে। সর্বশেষ খবর অনুযায়ী ভারতের মহারাষ্ট্রে অবস্থান করছে এই শুটার। এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে মহারাষ্ট্রের পুলিশ চিহ্নিত করতে পেরেছে ফয়সালের অবস্থান। ফয়সালকে এখন আটক বা পুলিশ হেফাজতে নিতে পারে মুম্বাই পুলিশ। তবে সবচেয়ে বড় প্রশ্ন, ভারত কি ফয়সাল করিম মাসুদকে বাংলাদেশের হাতে হস্তান্তর করবে? বাংলাদেশ ও ভারতের সম্পর্ক ভবিষ্যতে কোন দিকে যাবে এর বেশিরভাগই নির্ভর করছে শুটার ফয়সাল সহ পালিয়ে থাকা আরও সব সন্ত্রাসীদের ভারত ফেরত দিবে কিনা তার উপর। এদিকে শরীফ Osman Hadi-কে হত্যার নেপথ্যে এক সুপরিকল্পিত মিশনের তথ্য উঠে এসেছে গোয়েন্দা তদন্তে। বিদেশ থেকে দেশে ফিরে পরিকল্পিতভাবে গড়ে তোলা হয় একটি শুটার টিম। টার্গেট বাস্তবায়নে আগে তৈরি করা হয় হাদির সাথে সখ্যতা, এরপর মাত্র 7 দিনের মধ্যেই চালানো হয় প্রাণঘাতী হামলা। গুলি করে হত্যার 12 ঘন্টার মধ্যেই দেশ ছাড়ে মূল অভিযুক্ত ফয়সাল। পরিকল্পনা অনুযায়ী গায়েব করা হয় গুরুত্বপূর্ণ আলামত। হত্যার সহায়তা অভিযোগে গ্রেফতার করা হয়েছে শ্যালক শিপু, স্ত্রী সামিয়া ও বান্ধবী মারিয়াকে। কামরাঙ্গীরচর থেকে বাবা মাকে গ্রেফতারের পর তাদের তথ্যের ভিত্তিতে তারবর বিল থেকে উদ্ধার হয় দুটি অস্ত্র। গ্রেফতার হন প্রাইভেট কার চালক নুরুজ্জামানও। পরে ফয়সালের বোনের বাসার নিচ থেকে উদ্ধার করা হয় হাদিকে গুলি করা 7.65 ক্যালিবারের পিস্তলের গুলি ও ম্যাগজিন। উদ্ধার হয়েছে কয়েকশো কোটি টাকার চেক। তদন্তে এখন প্রশ্ন উঠেছে, এত বিপুল অর্থ কি শুধু হাদিকে হত্যার জন্য, নাকি ছিল আরও কিলিং মিশনের পরিকল্পনা?